গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও একটু ভালো আছি। তো তোমরা কি তোমাদের এই ছোট্ট বোনটাকে সবাই ভুলে গেলে বলো? আমি কিন্তু কাউকে ভুলি না, কারণ আমি কিন্তু সবার কথা মনে রেখে সবার জায়গাতে কিন্তু পৌঁছা যাই। ওই যে ভিডিওর মাধ্যমে ভিডিও দেখি এবং তাদের পরিবারের একজন সদস্য হয়ে থাইকা নিই। এটা ছিল আমার সেই অক্ষয় তৃতীয়ার দিনে করা ব্লগ। শরীরটা সকাল থেকে একটু একটু ভালো আছিল, কিন্তু তারপর থেকেই না শরীরটা ভীষণ খারাপ হয়ে গেল। তো কি হইল আমার পুরোটা ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। অনেক সকাল ঘুম থেকে উঠলাম, কেননা স্নান সেরা আগে ঘরের পূজাটা দিতে হইব। তো তার লাগে আগে বাসি কাজগুলি সারতে হইব। তো বাসি কাজগুলি সাইরা কিন্তু আমি স্নান করুম, স্নান করে পূজাটা দিমু। তো তারপর আর কি রান্না বসামু। তো বাড়িতে সবাই কইলো যে নিরামিষ খাইব, তো তার লেগে কিন্তু ওই দিন নিরামিষটাই রান্না করলাম। অনেক সকালবেলা উঠে সেরেও দেখি সূর্যি মামা আকাশে ওই যে গাছের মাঝখানে উকি ঝুঁকি দিতেছে। তো সূর্যি মামা তারপরও কিন্তু উঠে গেল গা। তো কি করা যাইব, তো সবাই নিয়মিত টাইম মতো উঠতে হইব, তো আমাদেরও সেই টাইম মতো চলতে হইব। তো এদিকে দেখো আমি সমস্ত কাজ সাইরা নিতেছি। আর এদিকের এই সিঁড়িটি না প্রত্যেক দিনই ধুইয়া দেওয়ার চেষ্টা করি, প্রচুর পরিমাণে ধুল হয়। আর তার লেগে কিন্তু সিঁড়িটির মধ্যে ধুল পড়া থাকে, তার লেগে একটু ধুইয়া দিই। আর সমস্ত জল কিন্তু ওই যে আমাদের পুকুর থেকে আনতাছি, সাপ্লাইয়ের জলটা তেমন একটা আয়ে না, তো তার লেগে কিন্তু পুকুর থেকে আইনে। অক্ষয় তৃতীয়ার দিনে যে শরীরটা এত খারাপ করব বুঝতে পারলাম না। যেহেতু প্রচুর গরম পড়ছে, তো তার লেগে কিন্তু মেয়ের শরীরটাও খারাপ আর আমার শরীরটাও খারাপ করলো। তো মেয়ে একটু ভালো হয়েছিল, তো তারপর কিন্তু আমার সমস্যাটা দেখা দিল। তো কি হলো তোমাদের সাথে শেয়ার করি, যে আমার না প্রচুর পরিমাণে পেটের সমস্যা দেখা দিল, তো প্রচুর গ্যাস হয়ে গেল গা। তো তারপরে আর বাথরুম আর ঘরে এর যাওয়া আসা আর কি, তো তার লেগে কিন্তু শরীরটা প্রচুর ক্লান্ত। তো কি করা যাইব, কাজগুলি তো সারতে হইব, আমার যেগুলি কাজ এগুলি তো আমার সাইরা নিতেই হইব। তো তার লেগে কিন্তু আমি আস্তে আস্তে সবগুলি কাজ কইরা নিতাছি। তো তার লেগে আমার প্রচুর সময়ও লাগছে, যেহেতু শরীরটা ভালো লাগতেছিল না, অনেকটা টাইম একটু বই, একটু যাই আবার কাজ করি, একটু শুয়ে থাকি। তো এরকম করে আর কি রান্না বান্নাটা সারলাম। তো আর এদিকে কিন্তু আমি এই যে পূজার ঘরে আইলাম। তো এদিকে এই যে গোপু সোনাকে স্নান করে নিতে আসি। আর ওই দিন না দুধ পাইছিলাম না, যেহেতু আমাদের ঘরেও এখন দুধ নাই, আর তার লেগে দুধও পাইলাম না। তো এইভাবে যা দিয়ে করে আমরা ওইগুলি দিয়েই কিন্তু স্নান করে নিতেছি। আমার সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা কে কোন জায়গা থেকে আমার ব্লগটা দেখছো অবশ্যই কমেন্টে জানায়ও। আর সবার কাছে আমার ব্লগটা কীরকম লাগলো সেটা জানাতেও কিন্তু কেউ ভুলো না। তো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেখো। যারা যারা আমার প্রত্যেক সময় ব্লগগুলোতে অনেক অনেক মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তাদেরকে জানাই আমার মন থেকে অনেকটা ভালোবাসা আর অনেকটা ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার লাইগা। আর আমার কিন্তু অনেক নতুন নতুন বন্ধুরা এখন আমার পরিবারে তোমরা আইছো, তোমাদেরকে অনেকটা ভালোবাসা জানাই, অনেকটা অভিনন্দন জানাই। তো সবসময় একটু পাশে থাকো আর আমিও তোমাদের পাশে থাকবো। আর আমার বন্ধুরার কাছে আমার একটা কথা অনেক দিন থেকে জানার ইচ্ছা, যে আমি যে আমার আঞ্চলিক ভাষায় কথা বলি বা ধরো এই যে ভিডিওতে ভয়েস দিই, তোমাদের কি বুঝতে অসুবিধা হয় সেটাই কিন্তু তোমরা জানায়ও। তো যদি জানাতে পারো যে তোমাদের অসুবিধা হয়, তাহলে কিন্তু আমি অবশ্যই শুধরাই নেওয়ার চেষ্টা করব। আসলে কি জানো তো বন্ধুরা, আঞ্চলিক ভাষায় ভিডিও বানাতে না অনেকটা সুবিধা হয় আর নিজের কাছেও অনেকটা আনন্দ লাগে যে নিজের আঞ্চলিক ভাষায় আমি ভিডিও করতাছি। তো তোমাদের সাথে কথা কইতে কইতে কিন্তু এদিকে আমার গোপু সোনা স্নান হয়ে গেল এবং রাধা মাধবেরও কিন্তু স্নান হয়ে গেল গা। তো এদিকে আবার আস্তে আস্তে পূজাটা দিয়া নেবো আর তোমাদের কাছে শেয়ার করবো।
ঘরের পূজা তো সব সময় নিত্যই দিতে থাকি, তবে আজকে একটু ইচ্ছা হলো অন্যরকমভাবে সাজিয়ে পূজা দিই। তো তার লাগে কিন্তু এই যে প্রদীপের থালাটা একটু সুন্দর করে সাজায়া আর কি পূজাটা দিলাম, তো তাতে মনটাও অনেক ভালো লাগলো। এদিকে কিন্তু আমার রান্নাটাও কিছু হলো, আবার কিছু কিন্তু করতাছি। এদিকে মুগ ডালটা নামালাম, আর ওইদিকে কিন্তু কুমড়া বটিটা করে নিলাম। সকালবেলা এটা দিয়ে খাওয়া হইব, আর দুপুরবেলা লাগে কিন্তু কাঁচকলা আলু আর ডালের বড়া দিয়ে কিন্তু তরকারিটা করতেছি। আর তারপর করবো ওই যে পনিরের তরকারি। আমি আর কি তোমাদের সাথে যে আমার শরীরটা অসুস্থতা তা নিয়ে কিছুটা কথা কইতাছিলাম, আর ভয়েসটা এতই সাউন্ডটা কমাইছিল যে তার লেগা ভয়েসটা দিলাম না। তো আমি ব্যাকগ্রাউন্ড ভয়েস দিয়ে কিন্তু তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এদিকে দেখো আমার চোখ মুখের অবস্থা দেখো যে কতটা শরীর খারাপ লাগতাছিল আমার। তো বিছানা থেকে উঠতেই পারতাছিলাম না, তো তারপরও আস্তে আস্তে আর কি কাজগুলি সাইরা নিলাম। ভাবছিলাম যে ব্লগটা আর কন্টিনিউ করতাম না, কিন্তু সকালবেলা যেহেতু একটু করলাম, তো তার লেগে আর কি ব্লগটা সারাদিন একটু আস্তে আস্তে কন্টিনিউ কইরা নিলাম। আর এদিকে কিন্তু সন্ধ্যাবেলা মেয়ের বাবা কইতাছিল যে চলো একটু আশ্রমে যাই, তো অনেকবার কওয়াতে কিন্তু তারপর আচ্ছা গেলাম। তো ওইদিকে গিয়া আমি আর কি যেহেতু পেটের সমস্যা সিন্নি প্রসাদও নিলাম না, তো এদিকে সবাই সিন্নি প্রসাদ নিতেছে। আর একটু আমার ওই যে বান্ধবীর সাথেও দেখা হইলো, আর একটু আশ্রমটাও ঘুরে নিলাম, খুব ভালোই লাগলো। আর ওইদিকে কিন্তু সিন্নি প্রসাদ দেওয়া হইতাছে, আর দুপুরবেলা আর কি ওই যে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছিল। তো এদিকে আমি পেটের সমস্যাটারে কিন্তু সিন্নি প্রসাদও নিলাম না। তো আজকের মতো এতটুক, টাটা।